স্যার, ভিতরে আসবো?
জব্বার মিয়া, আসো।
স্যার, এই যে মুরাদ স্যার এই ফাইলটা দিয়েছে, একটু দেখে দেন তো কি হয়েছে।
আচ্ছা, তো জব্বার মিয়া, আপনার কি অবস্থা?
ভালো আছে স্যার।
আচ্ছা,
স্যার, কিছু না মনে করলে একটা কথা কইতাম।
হ্যাঁ বলো।
স্যার, এই মাসের বেতনের লগে আমার কিছু টাকা অ্যাডভান্স দিয়েন।
অ্যাডভান্স? অ্যাডভান্স টাকা দিয়ে কি করবে?
স্যার, আপনাদের বলছিলাম আমার একটা মাইয়া আছে, ও গ্রামে না লেখাপড়া করে, ওই মেডিকেল কলেজে চান্স পাইছে। স্যার, আসলে কি জানেন, আমার মেয়ের মেধা না অনেক ভালো, তাই বলছিলাম আমার বেতনের সাথে কিছু টাকা অ্যাডভান্স দিয়েন, আমার মেয়ের ফর্ম ফিল আপ করানো। স্যার, হাসতেছেন কেন? আমি তো হাসি কোনো কথা বলি নাই।
হাসলাম কেন? আসলে জব্বার মিয়া, তুমি আমার হাসাইলা, তোমার কথা শুনে আমি না হেসে পারলাম না। তুমি মিয়া করো সামান্য সিকিউরিটি গার্ডের চাকরি, আর তোমার মেয়েকে কিনে তুমি বানাবা ডাক্তার। জব্বার মিয়া, তুমি খুব হাসাইলে আজকে আমাকে।
স্যার, এটা কেমন কথা কইলেন? আমি দারোয়ান দেখে কি আমার মেয়ে ডাক্তার হইতে পারবে না?
শোনো মিয়া, তোমার একটা কথা বলি, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখাটা সেটা অনেক ভালো, কিন্তু জেগে জেগে স্বপ্ন দেখাটা মোটেও ভালো না।
স্যার, আপনার কথা না আমি কিছু বুঝলাম না।
বুঝলেন আমার কথা? আরে মিয়া, তুমি করো সিকিউরিটি গার্ডের চাকরি, আর তুমি তোমার মেয়েকে ডাক্তার বানাবা? একটা মেয়েকে ডাক্তার বানাতে কত টাকা খরচ হয় তুমি জানো? তোমার ধারণা আছে? শোনো শোনো, তোমাকে একটা কথা বলি, এইসব স্বপ্ন ছেড়ে মেয়েকে বিয়ে দিয়ে দাও। গরিবের এত স্বপ্ন দেখা ভালো না।
স্যার, এটা কেমন কথা কইলেন? আমরা গরিব দেখে কি আমার কোনো শখ নাই? আমরা কোনো স্বপ্ন দেখতে পারি না? এ স্বপ্ন শুধু কি যারা বড় লোক তাদের জন্যই?
শোনো মিয়া, আমি তোমার ভালোর জন্য বলছি, তুমি আমার কথায় মন খারাপ করো না। তুমি এত টাকা খরচ করতে পারো না। আমি আর ডাক্তার ইঞ্জিনিয়ার হবে বড়লোকের ছেলেমেয়েরা, যাদের পয়সা আছে তাদের ছেলেমেয়েরা ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, তোমাদের ছেলেমেয়েরা ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে না।
স্যার যাই বলেন, আমার অনেক স্বপ্ন, আমার মেয়েরে আমি ডাক্তার বানাবো। এতে আমার যত কষ্ট হোক আর যা করা লাগে তাই করব। স্যার আপনি একটু দোয়া করেন।
সেটা তো বুঝলাম, কিন্তু অনেক খরচ, তুমি এগুলো কিভাবে সামলাবে?
স্যার আসল কথা কি, আমার না অনেক স্বপ্ন, অনেক আশা, আমার মেয়ের আমি ডাক্তার বানাবই, এতে আমার যাই হোক আর যত কষ্ট হোক।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতেছি না, তুমি বারবার বলতেছো তোমার মেয়েকে ডাক্তার বানাবা, ডাক্তার বানাবা, ডাক্তার বানাবা, কিন্তু কেন?
স্যার কেন? তাহলে শোনেন, আমার স্ত্রীর অনেক বড় অসুখ হয়েছিল, চিকিৎসার অভাবে আমার স্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সেদিন আমি শপথ নিয়েছিলাম, আমার যত কষ্ট হোক আমি আমার মেয়েকে ডাক্তার বানাবই। স্যার আমরা গরিব মানুষ, কষ্ট কাকে বলে আমরা বুঝি, আমরা বুঝি। আমার স্ত্রী বিনা চিকিৎসায় মারা গেছে। আমি চাই আমার মেয়ে ডাক্তার হয়ে গ্রামে যারা গরিব অসহায় আছে তাদের চিকিৎসা করবে বিনা টাকায়, যাতে বিনা চিকিৎসায় আর কেউ না মারা যায়। আমার মেয়ে ডাক্তার হলে আমাদের গ্রামে বিনা টাকায় মানুষের চিকিৎসা করবে। আর আমার এই স্বপ্ন পূরণ করার জন্য আমার যত কষ্ট হোক আমি তাই করব। আমি আমার মেয়েকে ডাক্তার বানাবো ইনশাল্লাহ।
আসলে জব্বার মিয়া, আমি তোমাকে না বুঝেই অনেক কথা বলে ফেলছি, তুমি কিছু মনে করো না। আমার কথায় কষ্ট পেয়ে থাকলে তুমি আমাকে মাফ করে দিও। আসলে তোমার স্বপ্ন দেখে, তোমার সৎ ইচ্ছে দেখে আমি অনেক খুশি। ঠিক আছে, তুমি তোমার মতো করে চেষ্টা করে যাও, ইনশাল্লাহ তুমি একদিন সফল হবে, তোমার মেয়ে ডাক্তার হবে। হ্যাঁ, তোমার যখন যেটা প্রয়োজন সেটা তুমি আমাকে বইলো।
স্যার আমার জন্য দোয়া করেন, তাহলে আমি আসি স্যার। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জব্বার মিয়া, কই শোনেন, তোমার না টাকা লাগবে? এই নাও, আপাতত এটা নাও।
স্যার 1 লাখ টাকা?
হ্যাঁ, এটাই, তুমি তোমার মেয়ের ফর্ম ফিল আপের পিছনে খরচ করো।
স্যার আপনি অনেক ভালো মানুষ, কিন্তু এতগুলো টাকা আমি কিভাবে শোধ করব?
জব্বার মিয়া, এখন তোমার শোধ করা লাগবে না, যখন তোমার মেয়ে ডাক্তার হবে তখন তুমি আস্তে আস্তে আমাকে শোধ করে দিও। তাছাড়া তুমি তোমার মেয়েকে ডাক্তার বানানোর জন্য যে পরিশ্রম করে যাচ্ছ, তুমি চাচ্ছ তোমার মেয়ে ডাক্তার হয়ে গ্রামের অসহায় মানুষদের বিনা টাকায় চিকিৎসা করবে, এই জিনিসটা না শুনে আমার খুব ভালো লেগেছে। এমনিতে তো আমরা সমাজে যারা বিত্তশালী আছি, টাকা পয়সাওয়ালা, তারা তো কত টাকা কত জায়গায় খরচ করে ফেলে। এখন না হয় একটা ভালো কাজেই খরচ করলাম। ঠিক আছে, তুমি আর দেরি করো না, এই টাকাটা তুমি গ্রামে পাঠিয়ে দাও, যাও।
ঠিক আছে স্যার, তাহলে আমি আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে মা তুই? আরে ওটা বুকে আয়, কি হয়েছে তোর?
বাবা, আমি ডক্টরি পরীক্ষায় পাশ করছি।
হ্যাঁ? কি তুই ডক্টর হয়ে গেছিস গা?
হ্যাঁ বাবা, আমি ডক্টর হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার মন আশা পূর্ণ করছস, আমি অনেক খুশি হয়েছি মা। তুই ডাক্তার হয়েছিস না, আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি।
কি ব্যাপার জব্বার মিয়া, কি হয়েছে ওইখানে? কে ওটা?
স্যার আমার মেয়ে ডাক্তার হয়ে গেছে, ডাক্তার পাশ করছে, আমার মনে আশা পূর্ণ করছে আমার মাইয়ায়।
কি বলো, এ তো খুশির খবর। তো বাইরে দাঁড়িয়ে আছে কেন, ভিতরে আসো।
স্যার আইতাছি, আয় স্যার ডাকতাছে, স্যার অনেক খুশি হইব। আয় মা।
এ তো খুশির খবর।
জি স্যার আপনি ঠিকই কইছেন, আজকে আমি অনেক খুশি, আমার মাইয়া আমার মনে আশা পূর্ণ করছে। এই দিনটার জন্য না আমি অনেক অপেক্ষা করছি, আমার লক্ষ্মী মাইয়া। মা স্যার সালাম কর।
এই না না না, থাক থাক।
কেন না, আমাকে ডক্টর বানাতে আমার বাবা যেমন অনেক পরিশ্রম করছে, আপনিও তো হেল্প করছেন আমাদের।
কি বলো, আমার কোনো অবদান নাই, যা অবদান তোমার বাবার। তোমার বাবা অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে, দিন রাত খেটে তোমাকে ডাক্তার বানাইছে, সব প্রাপ্য তোমার বাবার।
হ্যাঁ আমি জানি এটা, আমার বাবা আমার জন্য অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে, কিন্তু আপনি যেভাবে আমাদেরকে হেল্প করছেন, আমাদেরকে যদি হেল্প না করতেন হয়তো আমার বাবার ধারায় একা এটা সম্ভব হইতো না, আজকে আমি ডক্টর হইতে পারতাম না।
দেখো দেখো, তোমার বাবার সদিচ্ছা আছে বলেই আজকে তুমি ডাক্তার হতে পেরেছো, ঠিক আছে? এখানে আমার কিছু করার নাই।
স্যার তবুও আমার মায়েরটা আপনি দোয়া করে দেন।
না, সবসময় দোয়া আছে, ভবিষ্যতে তুমি আরো বড় হও।
মা আমি তোর কি বলছিলাম মনে আছে? সব সময় এটা মাথায় রাখবি, আমি তোর কেন ডাক্তার বানাইছি। তোর মা বিনা চিকিৎসায় টাকার অভাবে মারা গেছে, তাই আমি তোর ডাক্তার বানাইছি। আমাদের গ্রামে গরিব দুঃখী যারাই আছে তাদের তুই চিকিৎসা করবি, একটা টাকাও নিবি না, বিনা টাকায় চিকিৎসা করবি, মনে থাকবো তো মা? শোন মা, তোর একটা কথা বলি, গ্রামে গরিব দুঃখী যারাই আছে তারা যেন বিনা চিকিৎসায় না মারা যায়।
হ্যাঁ বাবা, আমার লক্ষ্য একটাই, আমার মা মারা গেছে বিনা চিকিৎসায়, আমি গ্রামের কোনো মানুষকে বিনা চিকিৎসায় মারা যেতে দিব না, এটা আমার যাই করতে হয় না কেন।
আর হ্যাঁ, এটার জন্য যা যা করা দরকার সেটা আমি করব, আমি তোমার পাশে আছি। আমি তোমার গ্রামে একটা স্বাস্থ্য কমপ্লেক্স খুলে দেবো, ওইখানে তুমি গ্রামের অসহায় মানুষদের বিনামূল্যে চিকিৎসা প্রদান করবে, পারবে তো?
অবশ্যই স্যার, আপনারা আমার পাশে থাকলে আমার কি লাগে বলেন।
ইনশাল্লাহ।
স্যার আপনার স্যালুট স্যার।
আরে জব্বার মিয়া, তুমি কি করতেছো? তুমি আমাকে কেন স্যালুট দিতেছো? আরে স্যালুট তো আমি তোমাকে দিব, কারণ তুমি যে কাজটা করছো এই কাজটা দেখে না আমি নিজেই অনেক খুশি হয়েছি।
আমি গর্বিত বাবা, তোমার মতো এত ভালো একটা বাবা পেয়ে। আসলে আমার বাবার মতো বাবাই হয় না, আমার বাবার কোনো তুলনা হয় না।
আসলে প্রত্যেকটা মানুষ এরকম মন মানসিকতা হতে হয়, তাহলে আমাদের সমাজটা অনেক উন্নত হবে, এমনকি অনেক দূরে এগিয়ে যাবে।
স্যার তাহলে আমার মায়ের টাকাই দেয়।
আচ্ছা যাও জব্বার মিয়া, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি ভালো থাকবেন।
ঠিক আছে, আচ্ছা।
আয় মা আয়।
চলো বাবা।